আজ আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনের সমাধান। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর, মোট দেশজ উৎপাদনের ধারণা দাও। দুই, মোট জাতীয় আয় বলতে কি বোঝায়? তিন, নিট জাতীয় আয় বলতে কি বোঝায়? চার, জিএনআই, জিডিপি, এনএনআই, জিএনপি এর পূর্ণরূপ দাও। পাঁচ, সিসিএ বলতে কি বোঝায়? তাহলে চলো আমরা প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক, মোট দেশজ উৎপাদনের ধারণা দাও। একটি নির্দিষ্ট সময় সাধারণত এক বছরে দেশের অভ্যন্তরে উৎপাদিত চূড়ান্ত পর্যায়ের সকল দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের আর্থিক মূল্যের সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। মোট দেশজ উৎপাদনের হিসেবের সময় দেশে বিদেশি বিনিয়োগের সৃষ্ট উৎপাদন ধরা হয়, কিন্তু বিদেশি দেশি বিনিয়োগ থেকে সৃষ্ট উৎপাদন বাদ দেওয়া হয়। অর্থাৎ মোট দেশজ উৎপাদন বলতে দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে উৎপাদিত সকল রকম দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের বাজার দামের সমষ্টিকে বোঝায়। এই ছিল এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বরটি দেখো, মোট জাতীয় আয় বলতে কি বোঝায়? কোনো নির্দিষ্ট সময় সাধারণত এক বছরে কোনো দেশের নাগরিক কর্তৃক যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপাদন করা হয় তার বাজার মূল্যের সমষ্টিকে বলা হয় মোট জাতীয় আয় বা জিএনআই। এবার তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, নিট জাতীয় আয় বলতে কি বোঝায়? কোনো নির্দিষ্ট সময় কোনো অর্থনীতিতে চূড়ান্ত পর্যায়ে দ্রব্য ও সেবার আর্থিক মূল্য থেকে মূলধন ব্যবহারজনিত অপচয় ব্যয় বাদ দিলে যা থাকে তাকে নিট জাতীয় আয় বলে। মূলধন ব্যবহারজনিত অপচয় ব্যয় বলতে উৎপাদন ব্যবস্থায় মূলধনের ব্যবহারজনিত যে ব্যয় হয় তা রক্ষণাবেক্ষণের জন্য যে ব্যয় বহন করতে হয় তাকেই বোঝায়। এই ছিল তিন নম্বর প্রশ্নের উত্তর। চার নম্বরটি দেখো, জিএনআই এর পুনরূপ হচ্ছে gross national income, G D P gross domestic product, G N I net national income, G N P gross national product. পাঁচ নম্বর দেখো, সিসিএ বলতে কি বোঝায়? সিসিএ এর পুনরূপ হচ্ছে ক্যাপিটাল কনজাম্পশন অ্যালোয়েন্স। এর অর্থ হলো মূলধন ব্যবহারজনিত অপচয়, অর্থাৎ কোনো দ্রব্য ব্যবস্থায় মূলধনের ব্যবহারজনিত যে ক্ষয় হয় তা রক্ষণাবেক্ষণের জন্য যে ব্যয় বহন করতে হয় তাকে বলা হয় সিসিএ বা ক্যাপিটাল কনজাম্পশন অ্যালোয়েন্স। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর।
এরপরে বর্ণনামূলক প্রশ্নগুলো দেখো। এক, জাতীয় আয় গণনার পদ্ধতিসমূহ ব্যাখ্যা করো। দুই, মোট দেশজ উৎপাদনের নির্ধারকসমূহ বর্ণনা করো। তিন, মোট দেশজ উৎপাদনের হিসাব বহির্ভূত বিষয়সমূহ বর্ণনা দাও। চার, বাংলাদেশের জাতীয় আয় কৃষির উপখাতগুলোর অবদান কি ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখি। এক, জাতীয় আয় গণনার পদ্ধতিসমূহ ব্যাখ্যা করো। একটি দেশের অর্থনীতির সামগ্রিক অবস্থা নিরূপণে জাতীয় আয় পরিমাপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে সম্পর্কে আলোচনা করা হলো। জাতীয় আয় গণনার পদ্ধতিসমূহ ব্যাখ্যা। জাতীয় আয় গণনা তিনটি পদ্ধতিতে ব্যাখ্যা করা হয়। এটি হলো উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি ও ব্যয় পদ্ধতি। এক নম্বর হচ্ছে উৎপাদন পদ্ধতি, দুই আয় পদ্ধতি আর তিন ব্যয় পদ্ধতি। তোমরা এটা পজ করে পড়ে নিও। তারপরে দুই নম্বর প্রশ্নটি দেখো, মোট দেশজ উৎপাদনের নির্ধারকসমূহ ব্যাখ্যা করো। তাহলে মোট দেশজ উৎপাদন কত হবে তা নির্ভর করে ভূমি ও প্রাকৃতিক সম্পদ, শ্রম, মূলধন, প্রযুক্তি এবং সম্পদের সচলতা ইত্যাদির উপরে। এর জন্য এগুলো মোট দেশজ উৎপাদনের নির্ধারকও বলা হয়। নিচে এ বিষয় নিয়ে আলোচনা করা হলো। যেমন এক নম্বরে দেওয়া আছে দেখো ভূমি বা ল্যান্ড, দুই শ্রম বা লেবার, তিন মূলধন বা ক্যাপিটাল, চার প্রযুক্তি বা টেকনোলজি, পাঁচ সচলতা বা মোবিলিটি। এই পাঁচটা ভালো করে পড়ে নিও। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, মোট দেশজ উৎপাদন হিসাব বহির্ভূত বিষয়সমূহ বর্ণনা দাও। তাহলে দেশে উৎপাদিত সব পণ্য ও সেবায় জিডিপির অংশ বিবেচনা করা হয় না। জিডিপি গণনার ক্ষেত্রে যে উপাদানগুলো আছে সেগুলো নিচে বর্ণনা করা হলো। যেমন এক নম্বরে দেওয়া আছে দেখো মূলধনী লাভ বা ক্ষতি, দুই মাধ্যমিক দ্রব্য ও সেবা, তিন বিনামূল্যে ব্যবহার দ্রব্য ও সেবা, চার অতীতে উৎপাদিত পণ্য ও লেনদেন বিবেচ্য নয়, পাঁচ সরকারি ঋণের শোধ, ছয় বেআইনি কাজ। এই ছয়টা ভালো করে তোমরা পড়ে নিও।
চার নম্বর দেখো, বাংলাদেশের জাতীয় আয় কৃষির উপখাতগুলোর অবদান বর্ণনা করো। বাংলাদেশের কৃষি খাতগুলো জাতীয় আয় গণনার সুবিধার্থে তিনটি উপখাতে ভাগ করা হয়েছে, নিচে তা ব্যাখ্যা করা হলো। যেমন শস্য ও শাকসবজির খাত, প্রাণী সম্পদ, আরেকটা হচ্ছে বনজ সম্পদ। এই তিনটি সম্পদের উপরে বাংলাদেশের জাতীয় আয়ে কৃষির উপখাতগুলো ভাগ করা হয়েছে। এই ছিল বর্ণনামূলক প্রশ্নের উত্তর।